আসসালামু আলাইকুম। প্রিয়জনকে সারপ্রাইজ দিতে যাচ্ছেন, প্রিয়জনকে সারপ্রাইজ বা গিফট হিসেবে দেওয়ার জন্য সবচেয়ে বেস্ট প্রোডাক্ট হলো celebration chocolate. এটা নিতে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে প্রোডাক্টের ছবিটা দিয়ে দিবেন আর ঠিকানাটা দিয়ে দিবেন। আর অর্ডার করলে আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিতে পারবেন। এটা হলো বাইরের একটা চকলেট, এটার ভিতরে অনেকগুলো চকলেট থাকে, স্নিকার, টুইক্স, ম্যাক্স, অনেকগুলো চকলেট, বাউন্টি, সব মানে দামি দামি ব্র্যান্ডের, নামি দামি ব্র্যান্ডের একটা চকলেটের গিফট বক্স, ঠিক আছে। অলমোস্ট ওজন মানে আধা কেজির উপরে আছে, 1 কেজির কাছাকাছি আছে, কত 600 গ্রাম আছে, ঠিক আছে। এবং প্রত্যেকটা ছোটো ছোটো চকলেটগুলো র্যাপ করা থাকে এবং মানে যে কাউকে দিলে এটা পছন্দ করবে 100%, ঠিক আছে, পছন্দ করবে 100%। এই ধরনের সেলিব্রেশন একটা চকলেট। এটার প্রাইস দেখতে হলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়ার নিচে লিঙ্কে ক্লিক করলে প্রাইস দেখতে পারবেন। আর অর্ডার করলে আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট হাতে নেবেন, দেখবেন, তারপর টাকা দিবেন, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন ভিতরে কী পরিমাণ চকলেট আছে। যারাই অর্ডার করবেন নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করলে আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট হাতে নেবেন, দেখবেন, তারপর টাকা দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। cutpricebd সাথে থাকবেন।